এগিয়ে যাচ্ছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। আমরা যে কথাটি বলতে চাই, সৃষ্টিকর্তাই সকল ক্ষমতার উৎস। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। এই স্লোগানকে সাথে নিয়ে লালন করে সারা দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের পঞ্চান্ন জেলা, একশো চৌচল্লিশ উপজেলা নিয়ে গঠিত শক্ত কমিটি নিয়ে এগিয়ে চলছে নতুন ধারা, নতুন ধারা বাংলাদেশ এনডিবি। আজকে এই গুটি গুটি পায়ে সারা দেশের মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে তার একটাই উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্য হলো সত্যিকারের দুর্নীতিমুক্ত সুন্দর সোনার সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের প্রচেষ্টা নিয়ে এগিয়ে যাচ্ছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। আমরা যে কথাটি বলতে চাই, আপনারা স্বাধীনতার বাহান্ন বছরের ইতিহাসে যারা আপনারা স্বৈরশাসন দেখেছেন, আপনারা দুঃশাসন দুর্নীতিবাজদেরকে দেখেছেন, আসলে ভেবে দেখেন তো, আসলে কেউ জনগণের পক্ষে কথা বলেছে? এখনো যারা রাজপথে রাজনীতি করছে তারা কি কেউ জনগণের পক্ষে কথা বলছে? না, বলছে না। তারা রাজপথে নামছে, আমার ক্ষমতা দরকার, অমুক ভালো না, অমুককে নামান, আমাদেরকে নির্বাচিত করেন। কিন্তু আজকে আমার ঘরে চাউল কেনার ক্যাপাসিটি নাই, কি করে হবে? আমি মাসে আয় করি দশ হাজার টাকা, আমার মাসে সংসার খরচ লাগে বিশ হাজার টাকা। সেই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য আমাদের নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী নেতা, রাজপথের লড়াকু সৈনিক কলামিস্ট মোমিন মেহেদীর নেতৃত্বে এক ঝাঁক তরুণ প্রজন্ম সারা দেশে এগিয়ে চলছে। সাথে সহযোগিতা করছেন দলের senior vice chairman lion Shanta Farzana, সহযোগিতা করছেন vice chairman doctor Nurjahan Nira, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা, আত্তাব মণ্ডল, মামুন বাবুল, বাপ্পি, লুবনা সহ অসংখ্য নেতাকর্মী সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা সবাই নতুন ধারার পক্ষে কাজ করছে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়ে। আমি আজকে এই অল্প সময়ে আপনাদের একটি আহ্বান জানাবো, আসুন, দেখুন, জাগুন আর নতুন ধারার সাথে থাকুন।
আর আমাদের এই বাংলা সত্যিকারের সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে একসাথে আমরা সবসময় কাজ করে যেতে চাই এবং সেই কাজের সাথে আপনাদের সকলকে সবসময় আমাদের সাথে সম্পৃক্ত দেখতে চাই, আপনাদের সাথে আমরাও সম্পৃক্ত থাকতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজ আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর।